আচ্ছা,
দেখতে পাচ্ছেন কি মালগুলা একেবারে আপডেট কিন্তু মহসিন ভাই মালগুলা ভাই, দেখতে পাচ্ছেন ভাই একেবারে আপডেট ভাই, লেডিস কালেকশন।
আসলেও দারুণ ভাই।
রেট কিন্তু হাতের নাগাল আছে ভাই।
হুম,
এগুলো রেট হইলো একশো পঞ্চাশ টাকা আছে, একশো আশি টাকা আছে, দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ থেকে শুরু লেডিস মালগুলো ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা
একটা মডেল দেখেন, তারপর দেখবেন রামপার সেট, একেবারে আপডেট রামপার মালগুলা, এটা হবে একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা, এটা একশো আশি টাকা।
আচ্ছা, ওকে,
আমার থেকে এইটার ভিতরে ভাই প্রচুর প্রচুর মডেল আছে ভাই, আপনারা আমার দোকানে আসুন ভাই, দোকানে দেখুন, তারপর যদি মনে হয় না ভাই পাটের ভাই মানে কাপড়গুলো ভালো, মানে রেটও কম, তারপর আপনারা নেবেন, তার আগে নেওয়ার কোনো প্রয়োজন মনে করি না আমি, ঠিক আছে ভাই।
হুম, ওকে। সাইজ কি কি থাকবে এগুলো ভাইয়া, রেশিও?
এগুলো সাইজ হবে ভাই চোদ্দো থেকে ষোলো, আঠারো থেকে বিশ, মানে এক থেকে দেড় বছর, আড়াই থেকে তিন বছর ইজিলি পড়তে পারবে কিন্তু এগুলো ভাই, ঠিক আছে।
ওকে, ডজনে ডজনে হিসাব থাকবে সব।
আর প্রত্যেকটা মালের তিনটা করে কালার হবে, আর হলো ছয় পিস, প্রত্যেক মালে কিন্তু ছয় পিস করে পেয়ে যাবেন, পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই।
দারুণ দারুণ আইটেমগুলো যায়।
দেখছেন মাল, আমার তো লেডিসের ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই। ওই দোকানটা কিন্তু আমার ভাই, ওই দোকানে কিন্তু বাচ্চা আইটেমের কিন্তু সেরা ভাই, বড়া কিন্তু মাল, ঠিক আছে।
এইটাও আপনাদের নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার এই দোকানে কিন্তু সব হলো বড়, যেমন এই যে সোয়েটার কিন্তু এগুলো লং সোয়েটার, হাফ সোয়েটার, তারপরে ডেনিম জ্যাকেট, কিন্তু প্রচুর প্রচুর মাল আছে কিন্তু ভাই।
হুম,
তারপরে এই যে ব্লাউজ আইটেম সব সম্পূর্ণ মাল পেয়ে যাবেন।
আচ্ছা।